আসসালামু আলাইকুম viewers, it's me boy eliteemon and welcome to another video. তো গাইস, আজকে আমি এখন আছি কুমিল্লার নাঙ্গলকোট জোড্ডা বাজার এলাকায়। তো আপনাদেরকে রাতের ভাইবটা দেখানোর জন্য যে এখানে রাত হলে আসলে কি রকম অন্ধকার হয়। তো আমরা যারা শহরে কিংবা শহর থেকে একটু গ্রামে থাকি তারা কিন্তু আসলে রাতের যে ভাইবটা সেটা কিন্তু বুঝতে পারি না। কিন্তু এখানে আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন, আমার পিছনে ফ্ল্যাশ জ্বলছে ক্যামেরার, তারপরও কিন্তু প্রচুর অন্ধকার। তো আপনাদেরকে একটু আমি দেখাই, আমার কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ জ্বলছে, কি রকম অন্ধকার জাস্ট একটু চিন্তা করেন। আকাশে কিন্তু চাঁদ আছে, বাট ততটা পূর্ণ আলোতে নাই। একটা মোটরসাইকেল আসছে, তো দেখতেই পাচ্ছেন কিরকম অন্ধকার। একটু আগে বৃষ্টি হয়েছে। তো এইরকম অন্ধকার ফিলটা নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে, তা না হলে কিন্তু আপনি কখনোই এরকম একটা ফিলিংস নিতে পারবেন না। অনেক দূরে দূরে কিন্তু লাইট, বাসাবাড়ির কিছু লাইট দেখা যাচ্ছে। এই পাশে কিন্তু অনেক গাছপালা, বাট এগুলো কিন্তু দিনে হলে আপনাদেরকে ভালোভাবে দেখানো যেত, বাট এই মুহূর্তে কিন্তু আর দেখা যাচ্ছে না। একটু আগে বৃষ্টি হয়েছে, সেজন্য পুরো এলাকা ঠান্ডা, একেবারেই নীরব শুনশান একটা পরিবেশ। এই জন্য আপনাদেরকে ভাবলাম একটা ভিডিও করি, আপনাদেরকে দেখাই যে গ্রামের রাতের ফিলটা কিরকম। তো পরিবেশটা অবশ্য আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু আমি এখন একটা রাত্রি শুট করছি একেবারেই। তো আপনি আসলে না দেখলে বিশ্বাস করবেন না, যারা গ্রামে থাকেন তারা একমাত্র বুঝতে পারবেন যে কি রকম অন্ধকার। একটা গাড়ি আসছে, তো এদিকে দেখাই, অনেক দূরে দূরে একটু একটু আলো দেখা যায়, বাট বোঝার কোনো অপশন নেই সামনে কি আছে। তো আমি আর আমার বন্ধু নয়ন ওর নানির বাড়িতে আসছি। এভাবে ঘোরার মজাটাই কিন্তু আলাদা। গ্রামে রাতের বেলা একেবারে শুনশান পরিবেশ, কোনো প্রকার হইচই কিংবা কোনো আওয়াজ নেই, জাস্ট কিছু আশেপাশে ব্যাঙ, যে ব্যাঙগুলা সেগুলো ডাকছে আর ঝিঝি পোকা ঝিঝি করে ডাকছে। জাস্ট একটা অসাধারণ পরিবেশ।
আমার আশেপাশে দুই পাশেই কিন্তু ধান ক্ষেত। এই যে ধান, বৈশাখীর ধান, এগুলো হয়তো আর কিছুদিনের মধ্যেই পেকে যাবে, তারপর কাটা হবে। রাস্তার কাজ চলছে, বাট তারপর রাস্তা অনেকটাই ভালো। তো আজকে আমার ভিডিও করার মূল উদ্দেশ্যটাই ছিল গ্রামের রাতের পরিবেশটা কিরকম অন্ধকার। একজন কিন্তু সামনে দিয়ে আসলেও কিন্তু বোঝার কোনো ওয়ে নেই, জাস্ট আপনাকে আওয়াজ শুনে বুঝতে হচ্ছে যে আসলেই কেউ আসছে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজটিকে একটি ফলো দিয়ে দিবেন, চ্যানেলে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ সামনে থেকে। সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।